عن عمرو بن عبسة رضي الله تعالى عنه قال: أي الإيمان أفضل؟ قال: الهجرة. قال: فما الهجرة؟ قال: تجهر بالسوء. হযরত আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হইল, হে আল্লাহর নবী, সর্ব উত্তম, সর্বশ্রেষ্ঠ ঈমান কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বশ্রেষ্ঠ, সর্ব আফজল, সবচাইতে ভালো ঈমান হলো হিজরত করা। প্রশ্ন করা হলো, ফামাল হিজরতু ইয়া রাসূলুল্লাহ, হিজরত কি বস্তু বুঝি নাই, হিজরত কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইরশাদ করিলেন, হিজরত এই যে তুমি মন্দ কাজ পরিত্যাগ করো। আসুন আমরা মন্দ কাজ পরিত্যাগ করে হিজরত করার সওয়াব হাসিল করি। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।